নারী শিক্ষার্থীদের উপরে যেভাবে হামলা হলো, সারা দেশে মানুষ মারা গেল, আবু সাইদকে দেখা গেল পুলিশ একজন নিরস্ত্র ছেলে, সে সেখানে প্রতিবাদ জানাচ্ছে, কিন্তু পুলিশ ডিরেক্ট তাকে গুলি করে হত্যা করলো। এই বিষয়গুলো কিন্তু স্টুডেন্টের ভিতরে এবং সাধারণ মানুষ যারা আছে তাদেরকে দারুণভাবে প্রভাবিত করেছে। হাসিনা সার্বিকভাবে অপমান করলেন সংবাদ সম্মেলনে, এই বিষয়টা কিন্তু স্পার্ক করে গেল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেদিন রাতে আমরা দেখলাম শিক্ষার্থীরা কিন্তু স্লোগান দিলেন যে না, তারা রাজাকার যে তাদেরকে বলা হলো তারা এটা মানেন না। তারপরের রাতেই স্বতঃস্ফূর্তভাবে সে ছাত্রলীগের দখলদারিত্ব মুক্ত একটা বিশ্ববিদ্যালয় কিন্তু তারা গঠন করে ফেললেন। হল থেকে ছাত্রলীগের দখলদারিত্ব উচ্ছেদ করা হলো, ছাত্রলীগকে উচ্ছেদ করা হলো। এর ভিতর দিয়ে শিক্ষার্থীদের মধ্যেই এই যে একটা ফেসিস্ট রেজিম, ফেসিস্ট রেজিমের ব্যাপারে শিক্ষার্থীরা আগে থেকেই জানেন, দেশের মানুষ আগে থেকেই জানেন, তাদের ভিতরে একটা ক্ষোভের জায়গা সবসময়ই ছিল, কিন্তু তখন এই বিষয়টা আরও প্রকাশ্যভাবে সামনে আসতে শুরু করে এবং আমি পরে গ্রেফতার হয়ে যাই। এবং আপনারা দেখেছেন যে শিক্ষার্থীরা তাদেরকে গুম করা হলো, কিন্তু এখানে যারা ছিলেন তারা শক্তভাবে তাদের বক্তব্য উপস্থাপন করলেন এবং সারা দেশের মানুষ এখানে একত্রিত হলেন। নারী শিক্ষার্থী বলেন, পুরুষ শিক্ষার্থী বলেন, তারপর মাদ্রাসার শিক্ষার্থী বলেন, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বলেন, একেবারে খুবই ছোট ছোট বাচ্চা যারা কিনা এসএসসি লেভেলে আছেন তারাও কিন্তু এই আন্দোলনে এসে যোগদান করলেন, তাদের অভিভাবকেরা আসলেন। সর্বাত্মক জায়গা থেকে দীর্ঘদিন ধরে বাংলাদেশে এই ফেসিবাদী রেজিমের বিরুদ্ধে একটা শক্ত একটা মানুষের মধ্যে ঘৃণা ছিল, সেই ঘৃণাটা তারা আরও উস্কে দিয়েছে এবং শেষ মুহূর্ত পর্যন্ত মানুষ জীবন বাজি রেখে গণঅভ্যুত্থান সফল করতে সমর্থ হয়েছে। এটা তো সত্য। এর আগে আমাদেরকে একেবারেই কথা বলতে দেওয়া হয়নি। সে জায়গায় যখন প্রাইভেট শিক্ষার্থীরা স্লোগান দেন যে খুনি হাসিনা গদি ছাড়, তখন তো তিনি ওই অবস্থার মধ্যে আছেন যে যত লোক মারা যায় যাবে, মানে এত দূর পর্যন্ত তিনি হিংস্র হয়ে উঠেছিলেন। তিনি তো কোনোভাবেই কোনো সমালোচনা কখনোই সহ্য করেননি। তো সে জায়গায় তার গদি ছাড়ার যখন স্লোগানটা দেয়া হয় তখন তো তিনি এটা সহ্য করবেন না, এবং যা হলো তিনি নির্দেশ দিলেন এবং পুলিশ বাহিনী এবং তার দলের যারা ক্যাডাররা আছে তার উপর্যুপরি গুলি করলো এবং মানুষ মারা গেল এই পরিমাণে। এটা হচ্ছে সার্বিকভাবে ভীতি সৃষ্টি করার জন্য। আমরা যখন দেখছি যে আমাদের মায়েরা তারা তাদের এক টিনেজ যে শিশু তাকে তারা রাস্তায় পাঠাচ্ছেন, অনুমতি দিচ্ছেন, তাকে সাপোর্ট দিচ্ছেন, রাস্তায় এসে পানি বিলি করছেন, হয়তো কেউ কলা, রুটি বা খাবার নিয়ে আসছেন শিক্ষার্থীদের জন্য। মা হিসেবে, অভিভাবক হিসেবে তারা যখন তাদেরকে এসে সাপোর্টটা দিচ্ছেন, এই জিনিসটা তো আমাদের যারা ইয়াং যারা আছেন, যারা টিনেজ যারা আছেন, তাদেরকে তো সর্বোচ্চ সাহসী করে যে না, আমাদেরকে আর কেউ হটাতে পারবে না। এই যে সাহসটা আসে মায়ের কাছ থেকে আসে, এই সাহসটা যেন না আসে, আমাদের মায়েদেরকে যেন বন্ধ করে দেওয়া যায় মুখটা, এবং তারা যেন আতঙ্কিত হয়ে মাথায় কপালে কাপড় বেঁধে, পতাকা বেঁধে তার সন্তানকে যেন রাজপথে পাঠাতে না পারে, এই ভয়টা দেখানোর জন্যই এটা করা হয়েছে। চানখারপুলে অভ্যুত্থান সফল হয়ে যাওয়ার পরেও তিন চারজন এভাবে মারা গেছেন, বিল্ডিংয়ের উপর থেকে গুলি করা হয়েছে। তো এই ঘটনাগুলো কিন্তু এখানে ঘটেছে এবং এই ঘটনাগুলো একেবারে সেন্ট্রালি শেখ হাসিনা এবং আওয়ামী লীগের কমান্ডেই এগুলো ঘটেছে। এখানে একটা গণঅভ্যুত্থানের ভিতর দিয়ে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। আমরা যারা শিক্ষার্থীরা আছি, আমরা সবসময় চাইবো যে মানুষ যা চেয়েছে, অর্থাৎ একটা ফেসিবাদী কাঠামোর বাইরে একটা রাষ্ট্র, অগণতান্ত্রিক যে রাষ্ট্র তার বাইরে একটা রাষ্ট্র, সুযোগের সমতার একটা রাষ্ট্র, একটা স্বৈরতান্ত্রিক কাঠামো যেন ফিরে না আসে, তার জন্য যত ধরনের সংস্কার প্রয়োজন সেগুলো করা, এই ব্যাপারগুলো তারা যেন সঠিকভাবে করতে পারেন। স্বৈরাচার এরশাদের যখন পতন হয় তখনও শিক্ষার্থীদের একটা ভালো ধরনের ভূমিকা ছিল, সবসময় শিক্ষার্থীরা কিন্তু অগ্রনায়ক ছিল। এবারের আমরা যা চেয়েছি, শিক্ষার্থীদের মধ্য থেকে যেন একেবারেই উপদেষ্টা যারা আছেন তাদের সঙ্গে সরাসরি কাজ করে, সরাসরি যেন সেখানে শিক্ষার্থীদের যে বক্তব্যগুলো আছে আমরা যেন উপস্থাপন করতে পারি, যে দায়বদ্ধতার কথা তারা সবসময় বলেছেন, এই দায়বদ্ধতাকে যেন তারা বাস্তবে পরিণত করতে পারেন, এই জায়গা থেকেই কিন্তু তাদের সেখানে যাওয়া, যে একটা প্রতিনিধিত্ব সেখানে থাকুক, তারাই সব কিছু করে ফেলবেন বিষয়টা এরকম নয়, কিন্তু তারা যেন সেখানে ভালো নজরদারি করতে পারেন, সকলকে যেন সকলকে যেন শিক্ষার্থীদের যে মেসেজগুলো আছে সেটা যেন তারা পাঠাতে পারেন। নারী শিক্ষার্থীরা তারা যদি রাজপথে না আসতেন তাহলে গণঅভ্যুত্থান সম্ভব ছিল না। নারী শিক্ষার্থীরা যখন রাজপথে নেমে আসেন তখন সেটা বিজয়ের দ্বার প্রান্তে পৌঁছে যায়। চোদ্দ তারিখে যখন এরকম ধরনের একটা অপমানজনক বক্তব্য আসলো, সেই সময় কিন্তু সবার প্রথম যারা রাজপথে এসেছে তারা কিন্তু নারী শিক্ষার্থীরা। আমার স্পষ্ট মনে আছে, আমি যখন টিএসসিতে এসে গোটা কতক শিক্ষার্থী, ছেলে শিক্ষার্থীকে আমি দেখছিলাম যে তারা পিছনে ঘুরছে বা কয়েকজন রাজুতে দাঁড়িয়ে আছেন, সে সময়টাতে শামসুন্নাহার হল থেকে শত শত মেয়ে তারা কিন্তু স্লোগান নিয়ে আসতেছে। আমি কিন্তু তাদের সঙ্গে হেঁটে হেঁটেই রাজুতে এসেছি। একটা দুর্ভাগ্যের বিষয় যে আমাদের নারী শিক্ষার্থীরা যারা মাঠের রাজনীতিতে, মাঠে এসে অ্যাক্টিভিজমে অংশ নিলেন, তাদেরকে আমরা তেমনভাবে এই আন্দোলনে পরিচিত হতে দেখিনি।
যারা পুরুষ সমন্বয়ক আছেন তারা সারা দেশব্যাপী অনেক পরিচিতি পেয়ে গেছেন, নারী সমন্বয়করা তেমন পরিচিতি পাননি। তারপরেও এখানে আমরা খুব চেষ্টা করছি যারা নারী সমন্বয়ক যারা ছিলেন এবং সমন্বয়কদের বাইরে থেকেও যেসব নারী শিক্ষার্থী ভূমিকা রেখেছেন তাদের সঙ্গে আমরা কন্টিনিউয়াস আলাপ আলোচনা করছি। আমরা তাদের মধ্যে থেকে টিম করছি যে হাসিনা সে তো নারী হবার কারণে ঘৃণিত নয়, হাসিনা ঘৃণিত, হাসিনা ঘৃণিত তার স্বৈরাচারিত্বের কারণে। এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। এই দেশে এরশাদ তিনিও তো স্বৈরাচার করেছেন। শিক্ষার্থীরা এখন ট্রাফিকের যে নিয়ন্ত্রণ তাদেরকে নিতে হয়েছে, এটা একটা বাস্তবতার জায়গা ছিল এবং সেখানে নারী শিক্ষার্থী পুরুষ শিক্ষার্থী কোনো ভেদাভেদের জায়গাটা কিন্তু ছিল না। তারা মিলে মিশেই আন্দোলন করেছেন, মিলে মিশেই দেশ সেবার কাজে কিন্তু তারা অংশ নিয়েছেন। আমরা চাইবো অবশ্যই যে এই বাংলাদেশ সবার, নারী পুরুষ সকলের, এই বাংলাদেশে কাউকে মাইনর করে রাখার যে ব্যাপারটা সেটা যেন কোনোভাবেই না ঘটে। সকলেই যেন সকলের অধিকারটা পায় এবং সকলের যেন একটা প্রতিনিধিত্ব থাকে সেটা যেন নিশ্চিত হয়ে আসে, এটাই আমাদের চাওয়া। বিচার বিভাগকে সংস্কার করা আসলেই খুবই কঠিন। আমি আইনের শিক্ষার্থী এবং তিন তিনবার কারাবরণের আমার অভিজ্ঞতা আছে। এবারের কথা বলি, আমার রিমান্ড হবে কি হবে না, রিমান্ডের আবেদন হলো, আমার যিনি আইনজীবী ছিলেন তিনি রিমান্ড বাতিলের জন্য তিনি আবেদন করলেন, কিন্তু ওপেন কোর্টে যিনি বিচারক ছিলেন তিনি কোনো আদেশ দিলেন না। তিনি বললেন যে নথি পর্যালোচনা করে আদেশ। অর্থাৎ তিনি ওপেন কোর্টে না, তিনি তার কামরায় গেলেন, খাস কামরায় যাওয়ার পরে সেখান থেকে তিনি আদেশ দিলেন। এই বিষয়টা কিন্তু একটা ইঙ্গিত দেয় যে বিষয়টা তিনি তার মতো করে ফাংশন করতে পারছেন না। বিষয়টা তিনি খাস কামরায় যাওয়াটা, এটা এই আশঙ্কাই তৈরি করে যে খাস কামরায় অন্য কোনো জায়গা থেকে কোনো একটা আদেশ আসছে। এবং আমরা দেখেছি এখানে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড যেমন ঘটেছে, বিচারিক হত্যাকাণ্ডও এখানে ঘটেছে এই দেশে। একটা বিষয় হলো মানুষের শেষ ভরসার জায়গাটা হচ্ছে জুডিশিয়ারি, সেটাকে যদি সংস্কার করা না যায় এবং এর যে বিতর্কিত সমস্যাগুলো আছে এটাকে যদি সমাধান করা না যায়, তাহলে কোনোভাবেই আমরা যে মুক্তির স্বপ্ন দেখি এই মুক্তির স্বপ্ন বাস্তবায়ন করা সম্ভব না। এটা খুবই টাফ। এখানে যারা দায়িত্বে আছেন তাদের খুবই সাহসী ভূমিকা রাখতে হবে, একই সাথে আরও কিছু কার্যকরী ভূমিকাও নিতে হবে।
আমি এটা খুব চাইব যে শিক্ষার্থীরা, পাহাড়ি শিক্ষার্থী যারা আছেন, তাদের যে বক্তব্য, সে বক্তব্য যেন তারা সরাসরি উপদেষ্টার সঙ্গে বসেই আলাপ করতে পারেন যে কোন কোন জায়গাগুলোতে তাদের আশঙ্কার জায়গা আছে, সে আশঙ্কার জায়গাগুলো তারা যেন খোলাসা করেন। কোনোভাবেই যেন পাহাড়ি যারা আছেন তারা বঞ্চিত না হন, তাদের প্রতিনিধিত্ব যেন প্রশ্নবিদ্ধ না হয়, সেটাই আমরা চাইব। আলোচনার জায়গা যেন সবসময় ওপেন থাকে। যে এখন যে সাত পার্সেন্ট যেভাবে যে যে যুক্তি থেকে করা হয়েছে সেগুলো তো ফেসিবাদী যে কাঠামো, সেই কাঠামোর মধ্য থেকে আসা যুক্তি, সেই কাঠামোর যুক্তি দিয়ে তো আমাদের বিজয়ের পরে এই বিষয়টা চলতে পারে না। অবশ্যই আমরা চাইবো যে এই জায়গায় একটা যৌক্তিক সংস্কারই আসুক। এরপরে যদি কোনো প্রেক্ষাপট তৈরি হয়, হতেই পারে যে কোনো সময় যে কোনো ধরনের প্রেক্ষাপট, সে সময়টাতেও যেন নতুন করে সেখানে সংস্কারের জায়গাটা থাকে, আমরা যেন রিজিড হয়ে না যাই। স্বাধীনতা অর্জনের থেকে স্বাধীনতা রক্ষা করা কঠিন। এখন পর্যন্ত অনেক ধরনের ষড়যন্ত্র হচ্ছে। শিক্ষার্থীরা এবং জনতা যারা আছেন তাদের কাছে আমার আহ্বান থাকবে যে আপনারা এই জায়গাটাতে সতর্ক থাকেন, রাজপথে থাকতে হবে। নানা জায়গায় আমরা লুটতারাজ হওয়ার ঘটনাগুলো দেখছি, বাড়িঘর ভাঙচুরের মতো ঘটনাগুলো দেখছি, কোনো কোনো দুর্বৃত্তরা এগুলো করছে। এটা সব সময়ই তারা থাকে সুযোগ সন্ধানী, তাদেরকে প্রতিহত করতে হবে। এই মুহূর্ত থেকে কোনোভাবেই কোনো অমুসলিম আক্রান্ত যেন না হন, তার বাড়িঘর যেন আক্রান্ত না হয়, তিনি যেন শতভাগ নিরাপদ বোধ করেন। কারণ এই দেশটা আমাদের, আমরা সকলেই বাংলাদেশি, আমাদের মধ্যে যেন আর কোনো প্রকার বৈষম্য না থাকে। এটা একেবারে ইমিডিয়েট মেসেজ। এতটুকু আমি দেশের জনতা এবং ছাত্রদের কাছে আহ্বান রাখতেছি।